আজ আমরা আমাদের কচ্ছপ সেলির জন্য একটা অ্যাকোয়ারিয়াম বানাচ্ছি। আর আরেকটা Blinky, Fini, Shiny, Swimmy, Gleamy, Tiny, Twinkie, Mini আর বাকি সবার জন্য। আমরা একই ট্যাঙ্কে কচ্ছপ আর মাছ একসাথে রাখতে পারি না, তো এটা একটা রেডিমেড কিনে নেওয়াই ভালো। এই দিকটায় শেলি থাকবে আর ওই দিকটা মাছেদের। জায়গা ভাগ করে দেওয়ার জন্য ধন্যবাদ, এতে ওরা একে অপরকে দেখতেও পাবে। সব মাছেদের একসাথে থাকাটা খুব জরুরি, তাই আমরা গাপ্পি, নিয়ন ট্রেটা আর ক্যাটফিশ বেছে নিলাম। আমার তো এই সাধারণ ট্রান্সপারেন্ট ফিশ ট্যাঙ্কটা কেমন বোরিং লাগছে, তাই আমি ব্যাকগ্রাউন্ড বানাবো ভেবেছি।
Uh-huh.
Foam দিয়ে টেক্সচারটা করে নাও। এবার এগুলো না শুকোনো পর্যন্ত শুধু অপেক্ষা করতে হবে। রেবেকার ব্যাকগ্রাউন্ড শুকোনোর ফাঁকে আমরা একটা সত্যিকারের আইল্যান্ড বানাবো। যেহেতু কচ্ছপ জল স্থল দুটোতেই থাকে, তাই আমাদের শুকনো জায়গাও দরকার। এর জন্য আমরা কার্ডবোর্ড কাজে লাগাবো। দারুণ একটা আইল্যান্ড তৈরি। এবার এই সুন্দর জিনিসটা রং করব। আমাদের ব্যাকড্রপ তৈরি। এবার ম্যাজিক দেখো। ওয়াও! আর মাছেদের জন্য আমি এরকম ছবি লাগাবো। টাডা! এবার আমাদের এই ছোট্ট সমুদ্রে জল ভরা যাক। দাঁড়াও, সেই জল কোথা থেকে পেলে? কল থেকে। আবার কোথায় পাবো? কলের জল আমাদের জলের প্রাণীদের ক্ষতি করতে পারে, তাই প্রথমে জলটা ওদের উপযুক্ত করতে হবে। কলের জলে থাকা ক্লোরিন জীবাণু মেরে ফেলে, কিন্তু এটা অ্যাকুয়ারিয়ামে থাকা গাছপালা আর প্রাণীদের জন্য বিষাক্ত। ওয়াটার কন্ডিশনার লাগালে এটা বিষাক্ত জিনিসকে দূরে রাখে আর পিএইচ কেও ব্যালেন্স রাখে। এবার আমাদের এক ঘন্টা এভাবেই রাখতে হবে। চলো মাইক্রো অর্গানিজম মেশানো যাক। জল ঠিকঠাক হওয়ার ফাঁকে আমরা পাথর ঢেলে দেব। কিভাবে এতে জল ঢালবো সেটা তো আমি ভাবিনি। আমি একটা লাইফ হ্যাক জানি।
Oh.
এবার শেলি আর ওর বন্ধুদের নতুন বড় বাড়িতে পাঠানো যাক। মনে হচ্ছে ওদের জায়গাটা বেশ ভালোই লেগেছে। দেখো ওরা কত খুশি।
এবার নিচটা সাজানোর জন্য কিছু পাথর আর শেল লাগবে। আইডিয়াটা দারুণ। ছোট থেকেই আমার বিচে ঘুরতে ভালো লাগে। যেহেতু আমি সুন্দর শেল আর পাথর খুঁজি, আমাদের অ্যাকোয়ারিয়ামের জন্য এই বিচ থেকে সেরা জিনিসই বেছে নিয়েছি। আমার কাছে সব শেলই একই লাগছে। তোমার হিংসে হচ্ছে কারণ এটা তোমার নজরে পড়েনি। চলো এটা নেওয়া যাক। Wow, seagull! রেবেকার এত খোঁজাখুঁজি আর বাছাবাছির পরে আমরা শেষে ওয়ার্কশপে ফিরে যাচ্ছি। বিচে পাওয়া জিনিস সরাসরি ফিশ ট্যাঙ্কে দেওয়া ঠিক হবে না। এগুলো জীবাণু, ব্যাকটেরিয়া বা ক্ষতিকর জিনিস বয়ে আনতে পারে। এসব পরিষ্কার করার সবচেয়ে ভালো উপায় হলো সবকিছু ফুটিয়ে নেওয়া। হুম, গন্ধটা ভালো। খাবে নাকি? ফুটানোর পর ঠান্ডা হতে দাও, তাহলেই এটা অ্যাকোয়ারিয়ামে সাজানোর জন্য নিরাপদ। শেলি জলের নিচে লুকোনোর জায়গা পছন্দ করে, আর শুকনো জায়গাতেও ওর একটু থাকার জায়গা দরকার। চলো ছোট্ট একটা ঘর বানানো যাক, যেখানে শেলি সাঁতারের পর বিশ্রাম নিতে পারবে। দেখো যাতে এটা আরামদায়ক বিচ কেবিনের মতো হয়। এটা এখানেই ভালো মানাবে। এটা এখানেই ভালো লাগছে। মনে হচ্ছে এই ছোট ব্রিজটা লাগালেও বেশ ভালো লাগবে।
মনে হচ্ছে শেলির নতুন বাড়িটা খুব পছন্দ হয়েছে। হিটার লাগালে ওর জায়গাটা আরো বেশি ভালো লাগবে। কচ্ছপের রক্ত ঠান্ডা, ওরা ঠান্ডা জলে সাঁতার কেটে শরীরের টেম্পারেচার ধরে রাখে আর শুকনো মাটিতে শরীর গরম করে খাবার হজম করে। এবার একটা ছোট হিট ল্যাম্প লাগাবো। এবার মাছেদের ব্যবস্থা করা যাক। ওদেরও ঘর দরকার। ব্লিঙ্কি, ফিনি, শাইনি, বুঝেছি হয়তো সবার জন্য আলাদা করে নয়, কিন্তু আমার কাছে ট্যাঙ্কটা বড় করার একটা উপায় আছে। ঠিক আছে, ভালো করে দেখো। এই টিউবটা দিয়ে আমরা ভিতরের হাওয়া আর চাপকে সরিয়ে ফেলবো যাতে জলটা ওপরে ওঠে। কিছু লাইটও লাগাবো।
Uh-huh.
David কোথায়? আমি আমাদের দরকারি সবকিছু অর্ডার করেছি।
আমি এসে গেছি।
ধন্যবাদ।
আহ,
ওয়াটার লেভেল তো বেশ অনেকটাই কম।
এটা আমি দেখে নিচ্ছি।
ডেভিড যখন এটা দেখছে, তো চলো ট্যাঙ্কটা ভর্তি করা যাক। অ্যালগি বেশ কিছু উপকারে লাগে। এরা মাছেদের জন্য অক্সিজেন তৈরি করে, ওদের লুকোনোর জায়গা, এমনকি মাছ এগুলো খাবার হিসেবেও খায়। আর এগুলো থাকলে অ্যাকোয়ারিয়ামটা সুন্দরও লাগে, বিশেষ করে যখন এগুলো বড় হয়। কিন্তু অ্যালগি একা পর্যাপ্ত অক্সিজেন দিতে পারে না, তাই আমাদের একটা এয়ারেটরও দরকার।
Oh.
শেলির কি হবে? শেলির জলে অক্সিজেন দরকার নেই, ও আমাদের মতো এমনি নিঃশ্বাস নিতে পারে। কিন্তু মাছের জন্য একটা ফিল্টার লাগবে। জলটা একদম ক্রিস্টাল ক্লিয়ার রাখাটা খুব জরুরি। রিমাইন্ডার সেট করি যাতে আমি পরিষ্কার করতে ভুলে না যাই। হয়তো বেশি পরিষ্কার না করার কোনো উপায় আছে। অবশ্যই আমাদের জলের তলার নতুন প্রাণীদের সাথে পরিচয় করো।
Oh.
এগুলো হলো শ্রিম্প, আর এগুলো দেখতে গ্যারির কাজিনদের মতো, খুব সুন্দর। শ্রিম্প আর শামুক অতিরিক্ত গাছপালা খেয়ে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে সাহায্য করে। তাহলে রেবেকাকে আর ঘন ঘন পরিষ্কার করতে হবে না। দেখো, ওরা কাচের গায়ে হামাগুড়ি দিচ্ছে। ও শ্রিম্প, ওরা এর মধ্যেই খাবার জোগাড় করে ফেলেছে। এই ক্ষুধার্ত প্রাণীরা। যাই হোক, লাঞ্চের সময় হয়ে গেছে। সুস্বাদু গন্ধ বেরোচ্ছে। ওরাও সেটাই মনে করে। বড় মাছকে দিনে দুবার খাওয়ানো উচিত।
আর চেষ্টা করো অল্প অল্প করে দুই থেকে তিনবার খাবার দেওয়ার। এতটা করে ওরা দু তিন মিনিটে যতটুকু খেতে পারে ততটুকুই দাও। শেলিকেও খেতে হবে। দাঁড়াও, ওর একটা নিজস্ব ডায়েট আছে। উপস! ছোট্ট কচ্ছপরা তাড়াতাড়ি বেড়ে ওঠে আর ওদের দিনে একবার খাওয়ানো উচিত। সবচেয়ে সহজ উপায় হলো স্পেশাল টার্টেল ফুড দেওয়া। না, ওর খাবার ওর মাথার সাইজের হওয়া উচিত। কচ্ছপরা মাঝে মাঝে লেটুস, জুকিনি, গাজর বা পালং শাকও খায়।
এই নাও তোমার ফ্লাস্ক।
আমাদের মাছের রঙগুলো সত্যিই খুব সুন্দর। প্রকৃতি সত্যি অবাক করে দেওয়ার মতো কাজ করে। ঠিক তা নয়, এই মাছগুলো জেনেটিক মডিফিকেশনে তৈরি। বিজ্ঞানীরা মাছের ডিএনএতে ফ্লুরোসেন্ট প্রোটিন জিন ঢুকিয়ে দিয়েছে। স্পেশাল লাইট লাগাও আর ম্যাজিক দেখো। আমাকেও দেখাও। এবার আমাদের স্বপ্নের অ্যাকোয়ারিয়াম একেবারে তৈরি। আমরা এটাকে দুটো জোনে ভাগ করেছি, একটা শেলির জন্য আর একটা মাছেদের জন্য, যাতে সবাই আরামে থাকতে পারে। আমরা একটা ফিল্টার, একটা হিট ল্যাম্প আর লুকোনোর জায়গা করেছি, যাতে জল পরিষ্কার থাকে আর জায়গাটাও থাকার উপযুক্ত হয়। এমন মাছ বেছেছি যেগুলো একসাথে থাকতে পারবে, আর সব ইকুইপমেন্টগুলোও ঠিকঠাক কিনেছি। এআই এর ওপর ভরসা করো না, ভরসা রাখো প্রফেশনালদের উপর। আমরা ফ্রেন্ডলি মাছ বেছে নিয়েছি আর তাদের জন্য জলের তলাটা ভালো করে সাজিয়েওছি। এখন শেলির কাচের মধ্যে দিয়ে তাদের দেখতে পারে। আসল ব্যাপার হলো অ্যাকোয়ারিয়ামের যত্ন নেওয়া, জল পাল্টানো আর সবাইকে ঠিকভাবে খাওয়ানো। যদি তোমরা প্রথমবার কোনো প্রাণী পুষবে ভাবছো তো ফিশ ট্যাঙ্ক দিয়ে শুরু করো। এর যত্ন নেওয়া খুবই সহজ আর মনটাও খুশি থাকে। দাঁড়াও, এত জল কোথা থেকে আসছে?